সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। NAOGAON KRISHI CITRO YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক, চলে আসলাম আবারও আপনাদের ইন্ডিয়ান বর্ডার পার হাই কোয়ালিটি নেপাল এবং শাহিওয়াল ষাঁড় বাচ্চার গোপন আস্তানা বা কোথায় ভালো মানের গরু পাওয়া যায় সেই সন্ধান দিতে। তো বরাবরের মতো দর্শক, আপনাদের কাছে ছোট্ট একটা অনুরোধ, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং যদি মনে করেন যে গরুগুলো কিনতে চান তো অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে গরুগুলো কিনতে পারবেন। তো চলুন আমরা মূল ভিডিওর দিকে যাই। আজকের প্রত্যেকটা গরু একদম পা থেকে মাথা পর্যন্ত প্রত্যেকটা লোম বিস্তারিত জানাবো এবং দেখাবো। অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন এবং যে কোনো প্রকার প্রশ্ন থাকলে বা পরামর্শ থাকলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। দর্শক দেখতে পাচ্ছেন আজকে বেশ কিছু গরু আছে, মোট পাঁচ পিস ছোট আকারের লট। পরপর বেশ কিছু লট আমরা আপনাদের দাম দর জানিয়েছি। বড় লটের ছিল দশ পিস পনেরো পিসের। তো অনেকে চান যে ছোট লট নিতে, তাদের জন্য আজকের ভিডিওটা হতে চলেছে। দেখুন সবগুলো শাহিওয়ালের বাচ্চা আছে এবং নেপালেরও কিছু বাচ্চা আছে। নাভি কম্বগুলো দেখতে মাশাআল্লাহ খুবই সুন্দর। বিশেষ করে যারা একটু হাই কোয়ালিটি চান, একটু ভালো মানের, তাদের জন্য আজকের এই লটটা হতে পারে। অবশ্যই তারা নিতে পারবেন যোগাযোগ করলে। শাহিওয়ালের বাচ্চা দেখুন, প্রত্যেকটা গরু খুবই ভালো করে দেখাবো এবং পাশে নেপাল গিরও দেখতে পাচ্ছি। আমরা একটু বিস্তারিতভাবে গরুগুলো একটু দেখি, কতটা সুন্দর সুন্দর গরু আছে। দর্শক, দেখানোর দায়িত্ব আমার, পছন্দ করার দায়িত্ব অবশ্যই আপনাদের এবং যতটা ইনফরমেশন দেওয়ার দরকার বা যতটা আমার জায়গা থেকে সম্ভব আমি ভালোভাবে দেখানোর চেষ্টা করতেছি। এই যে খাবার যে স্পিডগুলো আছে মাশাআল্লাহ, খাবার নিয়ে কোনো প্রকার সমস্যা থাকে না এবং বাহ্যিক দিক দিয়ে এই গরুগুলো তেমন কোনো সমস্যা থাকে না। তবে দর্শক, লটে গরু কেনার সময় অবশ্যই একটু খেয়াল করবেন। আর লটের মধ্যে বিভিন্ন গরুর বর্তমানে একটু খুরাইয়ের সমস্যা দেখা যাচ্ছে। ইন্ডিয়ান গরুর অনেকটাই খুরাই থাকতেছে, তো নেওয়ার সময় অবশ্যই দেখে শুনে খুরাইয়ের সমস্যাটা দেখে নেবেন। তবে খুরাইয়ের সমস্যাটা তেমন একটা সমস্যা বলা যায় না, কারণ খুব অল্প সময়ে রিকভারি হচ্ছে বা ট্রিটমেন্ট বর্তমানে আছে খুবই উন্নত মানের। তো এই গরুটা দেখুন, নাভিটা মাশাআল্লাহ অনেক বড় আছে, হাড্ডি সার। তবে বিগত লটগুলোর চাইতে এটার একটু স্বাস্থ্য ভালো বলা যায়, কারণ বিগত লটে অনেকটাই চিকন ছিল। তবে আজকের লটগুলোতে আসলে অনেক ভালো ভালো একটু স্বাস্থ্যবান দেখা যাচ্ছে। পার্সেন্টের দিকটায় বলা যায় চলার মতো বললে ভুল হবে, চলার চাইতে বেশি আছে, কারণ অনেকটা বেশি পার্সেন্ট দেখতে পাচ্ছি। নাভির দিকে বলেন আর গলার কম্বল বলেন বা হাইটে বলেন, সব দিক দিয়ে ভালো আছে। তবে বডির তুলনায় পা গুলো আরেকটু মোটা হলে আমার মনে হয় ভালো হতো। তো অবশ্যই আপনারাও জানাবেন যে আরেকটু পা মোটা হলে কি গরুগুলো আসলে ভালো জাতের মানের ধরা যায় তো কিনা। এবং এপাশে দেখতে পাচ্ছেন নেপাল গির, সাইওয়াল। বরাবর একটা বিষয় নজর কাটতেছে, সেটা হলো আজকের পাঁচ পিস গরুর যে নাভিটা, মাশাআল্লাহ নাভিটা অনেক বড় বড় নাভি। এবং নেপাল গিরের কানটা দেখুন, নেপাল গিরের কান অনেক বড়, নাভিটা অনেক বড় এবং এ যে খাওয়ার জন্য উতলা হয়ে আছে দেখতে পাচ্ছেন। যারা ফার্মের জন্য নেবেন, অল্প সময় পালন করতে আছেন, তাদের জন্য মাশাআল্লাহ বেশ ভালো একটা প্রফিট আশা করা যায়। দর্শক, আজকের এই লটের প্রাইস রাখছে সাতষট্টি হাজার টাকা। যদি কারো প্রয়োজন হয় অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নেবেন। এই লট বা এই যে গরুর অফার মূল্য বলেন বা অফার দিয়েছে, এটা মূলত সাদিয়া অ্যাগ্রো ফার্মের। আমরা মূলত ইন্ডিয়ান বর্ডার এলাকার একদম গ্রাম থেকে এই গরুগুলো আপনাদের দেখানো এবং ইনফরমেশন দেওয়ার চেষ্টা করি। ঠিকানা জয়পুরহাট জেলা, পাঁচবিবি উপজেলা। যদি আপনাদের প্রয়োজন হয় এরকম লট, বিশেষ করে যারা ফার্মের জন্য বা ব্যবসার জন্য নিতে চান তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিতে পারেন। এবং দর্শক, যারা বড় ধরনের লট নিতে চান, বিশ পিস, পঁচিশ পিস বা আরও বেশি, তারা অবশ্যই যোগাযোগ করে অগ্রিম জানাবেন যে আপনাদের কেমন দামের কেমন সাইজের লট লাগবে। দর্শক, আপনাদের সতর্কতার জন্য আবারও বলে রাখি যে অনেকে আমাদের ভিডিওগুলো নিয়ে ইউজ করতেছে বিভিন্ন পেজে বা চ্যানেলে। তো অবশ্যই যখন আপনারা লেনদেন করবেন বা যোগাযোগ করবেন অবশ্যই দেখে শুনে করবেন এবং আমাদের চ্যানেলের অরিজিনাল নাম্বার দেওয়া থাকবে সাইটে এবং আমাদের চ্যানেলের সঙ্গে যোগাযোগ করে আপনারা আসতে পারেন, কোনো প্রকার প্রতারণা হওয়ার সম্ভাবনা নেই। তো যদি অরিজিনাল পেজ থেকে নেন তো অবশ্যই কোনো প্রকার ঝামেলায় বা কোনো প্রকার দ্বিধাদ্বন্দ্বে পড়বেন না। দর্শক, আপনাদের কাছে রিকোয়েস্ট, লেনদেন করার সময় নিজ দায়িত্বে দেখে শুনে লেনদেন করবেন। যদি কোনো প্রকার প্রয়োজন হয় স্ক্রিনে আমাদের নাম্বারও দেওয়া থাকবে এবং ডিসক্রিপশনে আমাদের চ্যানেলের নাম্বার দেওয়া থাকবে। দর্শক, যারা আমাদের চ্যানেলের রেগুলার ভিডিও দেখেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আপনাদের কাছে একটা অনুরোধ, আমাদের ডিসক্রিপশনে ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া থাকবে, অবশ্যই আপনারা পেজটা একটু ফলো করে দিবেন যাতে আমরা রেগুলার ফেসবুক থেকেও ভিডিওগুলো দেখতে পারেন। মাশাআল্লাহ, পাঁচ পিসের লট খুবই সুন্দর দেখা যাচ্ছে। তবে দর্শক, সাতষট্টি হাজার টাকা ফিক্সড দাম না, আপনারা যেহেতু বিভিন্ন জায়গা থেকে দূর দূরান্ত থেকে আসেন, বরাবরের মতো আজকের এই লটেরও দাম দর করার কিছু সুযোগ থাকবে। দর্শক, ইনশাল্লাহ সামনের ভিডিওগুলোতে আমরা পার পিসের দাম দর জানানোর চেষ্টা করব। লটের মাধ্যমে মূলত শর্ট টাইমে আপনাদের শুধু ইনফরমেশান দেওয়ার চেষ্টা করতেছি। তো অবশ্যই গরুগুলো নেবেন, দেখে শুনে কিনবেন, হাই কোয়ালিটি গরু কিনবেন, যাতে করে পরবর্তী সময় আপনাদের ফার্মে পরিচর্যা করার পর বা বিক্রি করার জন্য যেন সুবিধা হয়। দর্শক, অনেকেই আছে একদম লো কোয়ালিটির কিছু গরু একটু কালার গ্রেডিং করে জুম করে দেখায় যাতে বড় দেখা যায় এবং ভিডিওর সঙ্গে দামের কোনো মিল থাকে না। সেটা আমাদের দ্বারা একেবারে সম্ভব হচ্ছে না, কারণ আমরা যেটা দেখাচ্ছি একবারে সেটাই আপনি পাবেন এবং ভিডিওর সঙ্গে মিলিয়ে মিলিয়ে নেবেন। যদি কোনো প্রকার উনিশ বিশ হয় তো অবশ্যই সেগুলোটা আপনি নেবেন না, কারণ আমরা কখনোই চাই না যে আপনাদেরকে দেখাবো একটা বা দিব আর একটা, এরকম কোনো উদ্দেশ্য আমাদের নেই। এবং দামের যে বিষয়টা, দাম যেটা বলা হয়েছে তার চেয়ে কথা বললে আপনার অনেকটাই কম দামে নিতে পারবেন। দর্শক, অবশ্যই পরামর্শের জন্য হোক বা গরু কেনার জন্য হলেও একবার অন্তত ফোন দিয়ে জিজ্ঞেস করবেন যে কেমন দামে বিক্রি করবে। দর্শক, আজকের মতো বিদায় নিব। আপনাদের ইনশাল্লাহ সামনে নতুন নতুন হাই কোয়ালিটি গরুর সন্ধান দেওয়ার চেষ্টা করব, কোথায় কেমন দামে গরুগুলো পাওয়া যাবে। দর্শক, আজকের লটের প্রাইসটা আবারও বলে দেই, ছাপ্পান্ন হাজার সাতষট্টি হাজার টাকা। অবশ্যই বয়সটা আনুমানিক সাত থেকে আট মাসের মতো কিছু আছে এবং বিশেষ করে ধরা যায় আট থেকে গড়ে বারো মাস।